Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left. And on and on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways, and on and on we'll
Hello viewers, this is T T Reza and welcome to my another vlog. তো আজকে আমরা কোথায় আসছি? আজকে আমরা আসছি হচ্ছে আরণ্যকে। তো আমরা এর আগে হচ্ছে rangamati ঘুরে গিয়েছিলাম। রাঙ্গামাটিতে আমরা কয়েকটা জায়গা ঘুরেছি, মেইন মেইন জায়গা ঘুরে গিয়েছি, সেই ভিডিওর লিঙ্ক ডিসক্রিপশনে রয়েছে। আর হচ্ছে আমরা আজকে শুধু আরণ্যকে ঘুরে দেখবো, আর সারাদিন আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো যে আরণ্যকে কি কি আছে এবং কি কি করা যায়। অনেক ফান হবে, অনেক।
And on and on we'll go. Finding life along the way, melodies we haven't played. No, I don't want no rest. Echoing around these walls, fighting to create a song. I don't wanna miss a beat.
আমরা এখন আমাদের সেই কাঙ্ক্ষিত জায়গাটা যাচ্ছি, ওই যে ওই দূরে ওখানে দেখা যাচ্ছে যে দ্বীপটা, ওখানে যাব। মেইন যে মজাটা নেওয়ার জন্য আর কি, যেটার জন্য আসা, এই গোসল করা, তারপরে সুইমিং পুলে ভেজা, এই আর কি, ঠিক আছে।
হুম।
তো এখানে হচ্ছে আমাদের মেইন যে ইয়াটা ছিল, ঘাটটা ছিল, ওখানে সিঁড়িটা ভাঙে ভাঙ্গা, ঠিক আছে। তো আমরা এই জায়গাটা দিয়ে আমাদেরকে নৌকায় উঠতে হচ্ছে। আমরা নৌকায় উঠবো এখন। একটা ছোটখাটো নৌকা চলে আসছে, নৌকাটা দেখা, এই পড়ে যাচ্ছি
যা যা পরে মরে যা।
ও ভাই, এটা আসলে অনেক, আপনারা সাবধানে আসবেন, ঠিক আছে? সাবধানে তারপর নৌকায় উঠবেন। তো আমরা এখন নৌকায় উঠবো,
হ্যাঁ হ্যাঁ,
লাইনে দাঁড়িয়ে আছি। অবশেষে আমরা নৌকায় চললাম। ও হচ্ছে আমার ফ্রেন্ড কাউসার, তো ওর সাথে এটা প্রথম ট্রিপ আমার। তো কেমন লাগছে কাউসার? ভালো লাগছে? আমরা এখন অনেক মজা করবো, কারণ আমরা হচ্ছে মেইন যে জিনিসটা ওটার জন্য যাচ্ছি, সুইমিং পুলে ডোবাডুবি মজা। আর ও হচ্ছে
ডুবে ডুবে জল খাওয়া, ডুবে ডুবে জল,
জল খাবো, ঠিক আছে? হ্যাঁ, আমরা দেখতেই পাচ্ছেন আমরা হচ্ছে ওই দ্বীপটাতে চলে আসলাম, যে দ্বীপের কথা একটু আগে আমরা বললাম। তো আসুন আমাদের সাথে, দেখা যাক ওখানে কি কি আছে। আসুন আসুন।
আসেন আসেন, বসে যান। ওয়া ওয়া, অনেক কিছু আছে।
তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমরা ওয়াটার ওয়ার্ল্ডে চলে আসছি।
স্কোয়াটিং
এখন আমাদের এখানে মেইন যে উদ্দেশ্য এখানে আসা, আমরা সেই উদ্দেশ্যটা পূরণ করব, ঠিক আছে?
Miss a beat. And on and on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways, and on and on we'll go.
এই কাউসার, তুই নামাজ নাই?
নামছি তো।
নামাও শেষ?
হ্যাঁ,
সো ভিউয়ার্স, আমরা এখন সেই কাঙ্ক্ষিত জায়গায় চলে আসছি, এই সুইমিং পুলটা, যেখানে হচ্ছে আমরা এখন অনেক মজা করব, গোসল করব। ইতিমধ্যে আমি কিছু গোসল সেরে ফেলেছি আর কাজ সেরে ফেলেছি। এখন আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক মজার মজার রাইড রয়েছে, যেটার মধ্যে দিয়ে আপনারা অনেক মজা পাবেন, আনন্দ পাবেন। আর এই সুইমিং পুলটা অনেক ভালো লাগছে, সেই সেই just awesome.
We'll go through the wastelands, through the highways, and on and on we'll go. And we'll grow in number, fueled by them to see the horizon, turn us to thousands. And we'll grow in number, fueled by them to see the horizon, turn us to thousands. And on and on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways, and on.
Happy Island থেকে আসার পর দুপুরে আমরা কাচ্চি খাই।
আমরা দুইজন আর তিনজন নাই।
কি আর দুইজন, এই যে তিনজন, আমরা তিনজন মিলে একটা বোটে উঠছি।
এই যে আমি
সেই বোটটা হচ্ছে এরকম যে আপনাদেরকে দেখাই,
গালি দেয় না
এটা প্যাডেল, প্যাডেলওয়ালা নৌকায় উঠছি আমরা। তো
সিজন প্যাডেল ফেলাই দিছে একটা বল।
এই নৌকাটা চালাইতে খুব কষ্ট হয়ে যাচ্ছে। এই কাপ্তাই লেকের মাঝে বসে আছি আমরা,
এই নৌকা তেল নাই, গ্যাস নাই।
সবচেয়ে বেশি প্যাডেল চালাচ্ছে কাউসার।
পিছনে শুধু শুধু বসে বসে আমাদেরকে অ্যাডভাইস দিচ্ছে কিভাবে চালাতে হবে, নিজে চালাচ্ছে না। আজকে তোর থেকে সব টাকা নিব, স্রোতের জন্য আর কি যাচ্ছিস।
রে আমরা তো এদিকে যাচ্ছি রে।
এখন ঘটনা হচ্ছে এই নৌকাটার
আচ্ছা এরকমও তো যাওয়া যায়, সিজনটা এদিকে ডুবে যাচ্ছে মনে।
By them to see the horizon, turn us to thousands, and we'll grow in number, fueled by them to see the horizon, turn us to thousands. And on and on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways, and on.